আপনারা সব বৃষ্টিতে তলিয়ে গেছে। কয়েকদিনের টানা বৃষ্টি, এর ফলে কিন্তু এলাকা সব নিম্ন এলাকা নিমজ্জিত হয়েছে এবং তলিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিন্তু যতদূর দেখা যায় শুধু তলানো, তো সব বৃষ্টির পানিতে একাকার হয়ে গেছে। তো এটা একটু আপনাদেরকে দেখাই, আপনারা একটু লাইনে থাকবেন আর আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আমরা এখন রয়েছি সাতক্ষীরা জেলার আশাশুনিতে। আপনারা আমাদের ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, যে দেখেন কি অবস্থা এলাকার। এর মেন কারণ হলো আপনার এই যে পার্শ্ববর্তী জায়গাগুলোতে নদী খনন হচ্ছে, তো নদী খননের ফলে কিন্তু যে খাল বিলের পানি নিষ্কাশন হচ্ছে না, নিষ্কাশন কিন্তু এই বৃষ্টি চারিদিকে কিন্তু তলিয়ে গেছে। হ্যাঁ, তো এই অবস্থা দেখেন। এটা একটা স্কুল, তো স্কুলটার বর্তমান অবস্থা দেখেন। এখানে একটি শহীদ মিনার রয়েছে এবং স্কুলের মাঠ কিন্তু এটি। তো স্কুলের মাঠটা কিন্তু পানিতে কিন্তু তলিয়ে গেছে এবং স্কুলের কাজ খনন হচ্ছে। তো এই খালগুলো কিন্তু এখনো খনন কাজ কিন্তু শেষ হয়নি, তো যার ফলে কিন্তু এই খাল দিয়ে যে পানি নিষ্কাশন হতো সেই পানি কিন্তু এখন আর নিষ্কাশন হচ্ছে না, যার ফলে কিন্তু বৃষ্টি হলেই কিন্তু আশপাশের গ্রামগুলো কিন্তু তলিয়ে যাচ্ছে। তো গত কয়েকদিন ধরে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে এলাকাতে। এক টানা 4 থেকে 5 দিন কিন্তু বৃষ্টি হচ্ছে। দেখেন।